আমি সংখ্যালঘু ভাই বোনদের বলবো, যদি দেখেন স্লোগান দিচ্ছে 17 তারিখ, ওটা ওদের দাঙ্গা করার দিন।
দেখুন, দাঙ্গা শব্দটা ওনার খুব ভাল লাগে। অনেকের I love you বললে ভাল লাগে, ওনার দাঙ্গা বললে ভাল লাগে। যেমন উনি সন্দেশখালিতে একটা তত্ত্ব তৈরি করেছিলেন, তথ্য তত্ত্ব তথ্য তত্ত্ব, কি তথ্য আর তত্ত্বটা কি, যে ওখানে নাকি আদিবাসীদের সাথে মুসলমানদের মানে সংখ্যালঘুদের দাঙ্গা লাগাচ্ছে, এটা বলেছিলেন। আপনি কোথাও সন্দেশখালিতে দেখেছেন মুসলমান ভার্সেস মানে সংখ্যালঘু ভার্সেস আদিবাসীদের দাঙ্গা হচ্ছে? উনি বলেছিলেন, এটা আবিষ্কার করা। উনি বলছেন যে রামনবমীতে নাকি সতর্ক থাকতে হবে, অর্থাৎ রামের নামে যে জন্মদিন, সেই জন্মদিনটা এত আতঙ্কের যে তোমরা সতর্ক থাকো, খুব দুশ্চিন্তার। এইটাতে দুটো কাজ হলো, এক হচ্ছে বিজেপিকে শুধু অসম্মান করা নয়, এটা রামকেও ঘুরিয়ে অসম্মান করা। অর্থাৎ পবিত্র একজন ব্যক্তি যাকে পুরুষোত্তম রাম বলা হয়, ভারতবর্ষের চেতনার যিনি মূর্ত প্রতীক, ভারতীয়ত্ব বোধের যিনি মূর্ত প্রতীক, তার জন্মদিন পবিত্র দিন, সকলে মিলিত হবে, ভালোবাসার সম্পর্ক স্থাপিত হবে, মেলবন্ধন সম্পর্ক স্থাপিত হবে, ঐক্যের সম্পর্ক স্থাপিত হবে। তেমনই একটা কালচার বাংলায় তথা ভারতবর্ষে থাকা উচিত। উনি সেটার জন্য আহ্বান করবে না, উনি উল্টে বলছেন যে মুসলমানরা তোমরা সাবধান হয়ে যাও, অর্থাৎ রাম নবমী, রামের জন্মদিন আসছে, রাম ভয়ঙ্কর সাম্প্রদায়িক দাঙ্গা করে দেবে। অর্থাৎ রামের ভক্তরা সব সাম্প্রদায়িক দাঙ্গা করে, তাই তো ওরা রামের ভক্ত বলছে যারা রামনবমীতে মিছিল করবে বা কিছু করবে। আচ্ছা, মহরমের সময় আমি ছোটবেলাতে কতবার লিখেছি খবরের কাগজে, সেই ঢোল আর তরোয়াল আর খুন, রক্ত বেরোচ্ছে গা দিয়ে। তখন উনি হিন্দু এলাকাতে গিয়ে কি এই কথা কখনো বলেছেন? ও হিন্দু ভাইরা, মুসলমানরা সব তরোয়াল নিয়ে মহরমের তাজিয়া করে রাস্তায় নেমেছে, তোমরা সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও, ঘর থেকে বেরোবে না। এটা কিন্তু কোনোদিন বলেনি। এটার মধ্যে একটা তাৎপর্য আছে, খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে। এটা মাসুম আখতাররা বুঝতে পারে। কি তাৎপর্য বলুন তো? উনি জেনে গেছেন, উনি বুঝে গেছেন মুসলমানরা খুব অসহিষ্ণু, হিন্দুরা তাদের পাড়ার উপর দিয়ে ওই মহরমের মিছিল হলেও তারা কিচ্ছু করবে না, তারা ভদ্র, নম্র, সহিষ্ণু। মুসলমানরা অসভ্য, পিছিয়ে পড়া, দুধেল গাই, অসহিষ্ণু। এটার অর্থ হচ্ছে কোনো মুসলমান বা কোনো অঞ্চল দিয়ে যখন রামের যে এ যাবে, যাত্রা যাবে, অর্থাৎ রামের মিছিল হবে, রামনবমী হবে, শোভাযাত্রা বেরোবে, তখন ওরা ছাদ থেকে ইট মেরে দেবে।
বা কটূক্তি করে দেবে বা অনিষ্টি করে দেবে, দাঙ্গার মতো সিচুয়েশন ওরাই তৈরি করে দেবে। কেন ওরা প্রচন্ড অসহিষ্ণু, ওরা ধর্ম, ওরা নাকি অন্ধ, ওরা নাকি অসহিষ্ণু অন্য ধর্ম সম্পর্কে, ওরা নাকি ঘৃণা করে অন্য ধর্মের কালচারকে অথবা রামকে। যেমন তিনি ঘৃণা করেছিলেন, যেই জয় শ্রীরাম বলেছে চারজন উপর তেড়ে গেছিলেন, তেড়ে যায় কেউ? আমি দুনিয়ায় শুনিনি। আমাকে যদি বলে ইনশাল্লাহ, আমি তেড়ে যাবো। ধরুন চারটে মৌলানা এসে আমাকে বলে ইনশাল্লাহ, উনি তো যেখানে থেকে ইনশাল্লাহ বলে আস্তাগফিরুল্লাহ, তেড়ে যাবো।
না, আমি বলছি আপনি সংখ্যালঘুদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমি সংখ্যালঘু উদ্দেশ্যে বার্তা দিচ্ছি, এটা আসলে সংখ্যালঘু সমাজকে উনি তো ডরাতে চান।
নরেন্দ্র মোদীর এই
ভোট চারটে ভাবে অর্জন করতে হয়, চারটে পদ্ধতি আছে, মাননীয় সেটা খুব জানা। এক হচ্ছে ধমক চমক, আমার কাছে যদি না থাকো তোমার সাড়ে সর্বনাশ হবে। যেমন বলেছে নির্বাচন কমিশন তার কদিন আছে, এই নির্বাচন কমিশন চলে গেলে আমাদের হাতেই সব ক্ষমতা আসবে, তখন দেখে নেবো। একেবারে ধমক চমক। দুই হচ্ছে কি প্রলোভন দেওয়া, এই 500 দিয়েছিলাম তোমরা ভিখিরি জনজাতি, এই 1000 করে দিলাম, আমার হাজারে নেই বেজার, আবার 1500 করে দেবো, একে বলে প্রলোভন। থার্ড যেটা হচ্ছে কিছু পাইয়ে দেওয়া, সাময়িক পাইয়ে দেওয়া বা টাকা পয়সা পাইয়ে দেওয়া। সেজন্য এই ভোটের সময় টাকা পয়সা ইস্পার থেকে উস্পার, সেই জন্য নির্বাচন কমিশন নজর রাখে কোথায় টাকা পয়সা চলে যাচ্ছে কিনা, কোথায় হাবিস হয়ে যাচ্ছে কিনা, কিছু ঘুষ দিয়ে দেওয়া, সাময়িক কিছু দিয়ে দেওয়া, 500-1000 টাকা গুঁজে দিলেই ভোট চলে আসবে, এরকম একটা ধারণা তৈরি করা। আর থার্ড হচ্ছে, ফোর্থ হচ্ছে ভয় দেখিয়ে দেওয়া, দুর্বলদের ভয় দেখানো যায়, সংখ্যালঘুদের ভয় দেখানো যায়। এর আগে উনি রেড রোডের মঞ্চে তিনি বারো ভালো করে ভয় দেখিয়েছেন যে যদি বিজেপি ক্ষমতা চলে আসে এই বাংলাকে মণিপুর বানিয়ে দেবে। গত বছর বলেছিলেন মণিপুর বানিয়ে দেবে, কাশ্মীর বানিয়ে দেবে। এবারে বলছে শেষ হয়ে যাবে, তোমাদের বিয়ে করা বন্ধ হয়ে যাবে। মুসলমানরা কত বিয়ে করে, এক একজন পুরুষ শত শত বিয়ে করে, গণহারে বিয়ে করে। আরে মুসলমানদের বিয়ে করা আর মাংস খাওয়া এই দুটো যদি বন্ধ হয়ে যায়। একটা কবিতা লিখেছিলেন ওই ঈশ্বরচন্দ্র গুপ্ত স্বাধীনতার আগে, যবনের যত বংশ একেবারে হবে ধ্বংস, সাজিয়াছে কোম্পানি সেনা, গরু জরু লবে কেড়ে, মাথা নেড়ে চাপ দেড়ে, এই বেলা সামাল সামাল। এটা নিয়ে বিতর্ক উঠেছিল, যবনের যত বংশ, যবন মুসলমান ধ্বংস হয়ে যাবে, সিপাহী বিদ্রোহের কথা আর কি। তাহলে গরু আর জরু এই দুটোরই কেড়ে নেবে। গরু মানে গরু আর জরু মানে স্ত্রী, অর্থাৎ বউ থেকে বঞ্চিত করা হবে। ভয় দেখানো, ভয় দেখানো, এটাও ভয় দেখানো। ভয় দেখিয়ে মুসলমানদের বলা যে এই রামনবমী করা লোকেরা খুব খাতারনাক, ওরা হচ্ছে গেরুয়া। ওই নরেন্দ্র মোদী বলে একজন কি বহিরাগত আসে, যাকে আমি লাথি দেখিয়েছি কার্টুনে, আমার দলবল দেখিয়েছি, আমি না আমার দলবল, যার কোমরে দড়ি পড়বো বলেছিলাম, যদিও গোপনে বৈঠকটা গোপনে গোপনে করি, সেটা তোমাদের জানতে হবে না।
উনি বলে
আমার প্রশ্নটা হচ্ছে মুসলমানদের ভয় দেখিয়ে দেওয়ার জন্য এই কথা বলা মানে মুসলমানদের বোধ বুদ্ধি জ্ঞানকে অস্বীকার করা এবং রামনবমীতে রামকে একটা আতঙ্কের প্রতীক হিসেবে গড়ে তোলা খুব খারাপ।
আমি
না না, আমি বলি তাহলে কি মুসলমানদের সহিষ্ণুতা নিয়ে প্রশ্ন উঠলো?
আমি বলি এইটা কি প্রকৃতপক্ষে এটা অসম্মানের পরম্পরা নয়? এই ভয় দেখাতে গিয়ে পাশাপাশি যে জনগোষ্ঠী তাদের ধর্ম সংস্কৃতিকে বহিরাগত করে দেওয়া, আলাদা করে দেওয়া, পৃথক করে দেওয়া, অচ্যুত করে দেওয়া এবং আতঙ্কের করে দেওয়া, এ তো মানুষের শান্তিপূর্ণ সহাবস্থানের পরিপন্থী। রামনবমী এবং মহরম তো দীর্ঘদিন একসাথে হয়েছে, সমস্যা তো হয়নি। বাংলার সংস্কৃতিতে তো কখনো আতঙ্কের হয়নি। এখন আতঙ্ক কি তৈরি করা হচ্ছে? এই আতঙ্ক তৈরি করে প্রকৃতপক্ষে মাননীয়া মোদিজিদেরকে ডিভিডেন্ড দিচ্ছে, তাদের সুযোগ করে দিচ্ছে। আমি উল্টো মনে করছি। আচ্ছা, ওনারা তো গুজরাটে আছে, ওনারা ওই যোগী প্রধান, যেটা যোগী নিয়ে সবচেয়ে বেশি আতঙ্ক উত্তরপ্রদেশে আছে, ওরা অনেক প্রদেশে আছে, বৃহত্তম প্রদেশগুলোতে সব আছে। সব জায়গায় কি হিন্দু সমাজের লোকেরা গোবর খাচ্ছে? এটা উত্তর দিন। আর গোমূত্র আর গোবর কি সবাইকে গায়ের জোরে খাইয়ে দেওয়া হচ্ছে? উত্তর দিন। একবার এটা ডেরেক ওব্রায়েন বলেছিল সেই 2016 সালে যে আদিবাসীদের নাকি 15 টাকায় হত্যা করা হয় আর তাদের গোমূত্র খেতে বাধ্য করা হয়। 2016 সালের কথা বলছি, রাজ্যসভায় বলেছিল, তোলপাড় হয়েছিল। কোথাও কোনো বিচ্ছিন্ন দুর্ঘটনা ঘটতে পারে, আমাদের রাজ্যে তো কত ঘটনা ঘটে, উল্টোপাল্টা ঘটনা, একটা দুটো ঘটনা কখনো ভারতবর্ষে 140 কোটি দেশে কোনো আলোচ্য বিষয় হতে পারে না। তাহলে উত্তরপ্রদেশ, গুজরাট, মহারাষ্ট্র থেকে আরম্ভ করে যতগুলো রাজ্য আছে, এখন তো মহারাষ্ট্রে নেই, অন্য অন্য জায়গাগুলো বলছি, সব জায়গায় কি ওই হিন্দু সমাজের লোকেরা গোমূত্র আর গোবর খাচ্ছে? এত বড় মিথ্যাচার করা যায়? আমরা কি ভারতবর্ষ থেকে বাইরে আছি? আমরা কি অন্য গ্রহে বাস করি নাকি? বাংলার মানুষ কি সব মরে গেছে? তাদের জ্ঞান বুদ্ধি সম্পর্কে, তাদের চেতনা সম্পর্কে ওনার গভীরতম মৌলিক একটা অনাস্থা আছে। বঙ্গবাসীর চেতনা, জ্ঞানগম্যি সম্পর্কে ওনার গভীরতম মৌলিক অনাস্থা আছে বলে উনি এই কথা বলতে পারেন। তাদেরকে নির্বোধ মনে করে যে ওদেরকে নাকি বিজেপি নাকি গোমূত্র খেয়ে খাইয়ে দেবে আর গোবর খাইয়ে দেবে। ভারতবর্ষে কোথায় বিজেপি খাওয়াচ্ছে? বিজেপি তো কন্ডেম করে। এই তো দিল্লিতে কিছুদিন আগে একটা নামাজের অনুষ্ঠানে লাথি মেরেছিল, পুলিশ নাকি লাথি মেরেছিল, তার বিরুদ্ধে অ্যাকশন হয়েছে, কঠিন পদক্ষেপ নিয়েছে, তীব্র ঘৃণা দীক্ষা চালানো হয়েছে বিজেপির পক্ষ থেকে। এরকম অন্যায় তো হয়, রাজ্যে কি হয় না? রাজ্য তো হয়েছে, রাজ্য তো সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে একটা পর একটা, সে দায়িত্ব মাননীয়ার। পশ্চিমবঙ্গে যখন সাম্প্রদায়িক দাঙ্গা হয়, ল অ্যান্ড অর্ডার কার হাতে? মাননীয় হাতে, যারাই ক্ষতিগ্রস্ত। দাঙ্গা তো হয়েছে, দাঙ্গা তো খারাপ। আমার খুব দুশ্চিন্তা, আমি এক সময় খুব কষ্ট পেয়েছিলাম যে অভিষেকের খুব আর্থিক সংকট চলছে। মাননীয়া বলেছিলেন ও সব সম্পত্তি যদি এভাবে কেড়ে কুড়ে নেয়, ওর ব্যবসাপত্র যদি এভাবে নষ্ট করে দেয়, বেচারি খাবে কি? তখন আমার মনে খুব ব্যথা হয়েছিল। আরে এমপির খাবার প্রবলেম, হয়তো এমপি টাকা পয়সা হয়তো অনেক সংসারে খরচা হয়ে যায়, থাকে না। তখন আমি মনে মনে বলেছিলাম, আপনাদের বলেছিলাম যে আমরা চাঁদা তুলে ওকে খাওয়াবো, মাননীয়া তো টেনশন নেওয়ার দরকার নেই, বয়স হয়ে গেছে, চাঁদা তুলে খাওয়াবো, আর কিন্তু আমি চাঁদা তুলে খাওয়াবো না। চোপারে ঘুরছে, আর আমি বাসে করে ঘুরি, 16 টাকা ভাড়া দিয়ে যাই, বাগবাজারে 16 টাকা ভাড়া দিয়ে বাসে যাই। উনি চপারে ঘুরছেন লক্ষ লক্ষ টাকা খরচা করে।
বলছে আয়কর হানা, ব্যাংক।
আচ্ছা চপারে করে মাননীয়া, যার আর্থিক অবস্থা এত সংকট, সে চপারে করবে? তাহলে আর্থিক অবস্থা যার ভালো বলবেন সে তো ভয়ঙ্কর ব্যাপার।
সে তো দাউদ ইব্রাহিমকে টপকে যেতে হবে। মানে যার আর্থিক অবস্থা নিঃস্ব সে ঘোরে চপারে, তাহলে যার আর্থিক অবস্থা ভালো সে কি পারে ঘোরে? এ তো ভাবতে পারছে না কিছু। তার কটা প্লেন আছে আমেরিকা, ফ্রান্স, ইটালিতে? রাশিয়া কটা বান্ধবী আছে? কটা সোনার দোকানে টাকা রাখা হয়েছে তার ওই ব্যাংককে, থাইল্যান্ডে? আমি বুঝতে পারছি না। আর চপারে উনি ঘুরবেন কেন? নাম্বার ওয়ান। নাম্বার টু, নির্বাচন কমিশনের আন্ডার এখন তিনি আয়কর দপ্তরকে বলতেই পারেন কোনো জায়গায় টাকা যখন সরিয়ে দেওয়ার গল্প হবে, আরে অপাকপার এত টাকা, তারপরে হচ্ছে শান্তনু কুন্তল তারপরে গেছে তো কোথায়? সেই টাকা ভোটের খাতে লাগতেই তো পারে, অবৈধ কালো টাকাগুলো তো লাগতে পারে। সেই টাকা কোথাও যাচ্ছে না যাচ্ছে যদি খবর থাকে নির্বাচন কমিশনের কাছে, তাহলে নির্বাচন কমিশন তো তদন্ত করতে আয়কর দপ্তরকে পাঠাবে।
জমিদারির কাছে মাথা নত করবো না।
আরে আমি শুনুন, এই যে পাঠিয়েছে তদন্ত করে দেখা গেছে টাকা নেই, এমন হয়নি তো ওই আয়কর দপ্তরের মধ্যে লোক আছে, পরিচিত লোক, অথবা নির্বাচন কমিশনের দপ্তরেও আপনাদের পরিচিত কোনো লোক আছে, আগে থেকে ফোন করে খবর দিয়ে দিয়েছে। আমি এই কথা কেন বলছি? শাহজাহানের কাছে যখন গিয়েছিল সন্দেশখালিতে ইডি, তার আগেই খবর চলে গিয়েছিল বিশেষ সূত্রে, এই ইডি আসছে, তুই মহিলা বাহিনী ঠিক করো, হাতা খুন্তি দিয়ে যেন মারতে পারে, তাই তো হয়েছিল। নাহলে অত ভোরবেলা রাত্রি দিকে মহিলা বাহিনী যুক্ত হতে পারে? এ ভূপতিনগর তো তাই হয়েছে। অর্থাৎ আগে থেকে খবর দেওয়ার মতো লোক, তোলাবাজ, বিশ্বাসঘাতক, মীরজাফর, উমিচাঁদ, রাজদুর্লভ, রাজবল্লভ, জগৎ শেঠ আছে।
তাহলে বলছেন অনেক কিছু ধরা পড়তো,
তাহলে ধরা পড়তে পারে যে টাকাটা আজকে সরিয়ে দাও, আজকে সরিয়ে দাও, আজকে রাখবেন, হতে তো পারে, হতেও তো পারে, নাও হতে পারে,
মানে আপনি কপ্টারের টাকা থাকার আশঙ্কা করছেন,
যে কোনো সময় থাকতে পারে। এটা আমি আশঙ্কা করিনি, এটা নির্বাচন কমিশনার আশঙ্কা করেছে, নির্বাচন কমিশনার তাই তদন্ত করতে গেছে। আমি বলেছি সর্বত্র তদন্ত হওয়া উচিত। এই এত দুর্নীতি টাকা পিরামিডে চূড়ায় উঠবে, এটা তো প্রত্যেক লোক ভাববে। অন্যান্য যে রাজনৈতিক দল, তারা রাজনীতি করতে গিয়ে টাকা কোথায় পাচার করছে কিনা নির্বাচন কমিশন সন্দেহ করলে সেখানেও তাদের লোক পাঠানো উচিত, আয়কর দপ্তরকে পাঠানো উচিত। এটা নির্বাচন কমিশনের কাজ, সেজন্য কোথাও বলা যায় না।
এটা রাজনৈতিক প্রতিহিংসা, অভিষেককে ভয় পাচ্ছে তাই।
এটা মনেই হবে তো। অভিষেককে ভয় পাচ্ছে, আচ্ছা অভিষেক ভয় পাচ্ছে না, মানে ব্যাপারটা হচ্ছে কি, অরবিন্দ কেজরিওয়ালকে ভয় পাচ্ছে নরেন্দ্র মোদী, অরবিন্দ কেজরিওয়ালকে নরেন্দ্র মোদী ভয় পাচ্ছে, হেমন্ত সোরেনকে নরেন্দ্র মোদী ভয় পাচ্ছে। ব্যাপারটা এরকম না, এরা শুধু ঘরে আছে যাদের বিরুদ্ধে অভিযোগ, আর ওরা শুধু জেলে আছে, এইটুকু ডিফারেন্স। এই এত কিছুর পরে এত কথা, কয়লা বালি, কয়লা বালি, মাছ, মাদক, সোনা, গরু, 100 দিনের কাজ, আবাস যোজনা, শিক্ষা, কলকাতা কর্পোরেশন, কত টাকা কোথায় ফাঁকা হলো, গেল কোথা? কালীঘাটের কাকু বলেছিল ছুটতে পারবে না। কালীঘাটের কাকু ভালো আছে তো? তোমার সাথে তো কালীঘাটের কাকুর খুব ভাব দেখছিলাম, ইন্টারভিউ খুব ভালো নিচ্ছিলেন। কালীঘাটের কাকু ছোঁয়া যায়নি, তবে ছোবো ছোবো করছে, ছুতেই গিয়েছিল মনে হচ্ছে কপ্টারে। তুমি ভালো আছো তো? ভালো থেকো, ধন্যবাদ।